বড়ই চুরি করে পাচ্ছিস বাঁচতে নে বাবা, কয়টা বড়ই ইয়ে দেখ, দেখা গাইস দেখা, এই আপেল বড়ই নাকি?
হ্যাঁ,
এক একাই খাচ্ছিস, একটু ইয়েদেরও খাওয়া।
আমার বাড়িতে দেওয়ার ধরে চলে আসিবেন।
এই এই বড়টা বড় তো বিশালই বিষয়। এ দে দে ভাসতে দে, এই যেটা বড় এই যেটা পড়ছে, এ দে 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 দে, এই বড়িগুলো আরো বড় বড় হবে।
হুম, থাকবে না, ভাগবে।
এই দে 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 একটা বড় বড়ই, এই দে দে দে, উ দু দু দে, দেখেছিস?
হুম,
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো দেখেছিস, টাচ করা মাত্রই পড়ে গেল। এই বড়ের কমিশনটা দিস, চোখ দিয়ে যা, এবারে কালি ডাইরেক্ট হয়ে যাবে।
যাও
সো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের তরিকুল গাছ থেকে বড়ই চুরি করছে।
ডাইরেক্ট হলে বলে তুমি গায়ে যাচ্ছে।
বড়ই এলা কিন্তু জানে না যে তার গাছের বড়ই অদৃশ্য হয়ে যাচ্ছে। এই যে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা, এই যে হ্যাঁ, ও নিচের উপরেরটা। আরে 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 যা, আর কয়দিন পর পারলে ভালো হবে। ভাসতে বড়ই কষ,
হুম,
বড়ই কষ,
অতটা কষ্ট না।
বড়ইগুলো পাকলে ভালো হবে, বুঝছিস? যা লগা মাগা থয় গা, লগা মাগা থয় গা। দুটো ভিডিও বানাই, কাল পোস্ট করা লাগবে নি।
হুম
করম চাহনি আছে ভাই, এটা পাখির বাসা।
হুম,
এই যে কি পাখির বাসা রে?
বুলবুলি, আরে বুলবুলি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। আমাদের রোকন ভাই চলে আসছে দেখছি। ওয়ালাইকুম আসসালাম আজিম ভাই, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। রোকন ভাই, আপনার মেলা তো শেষ, হুম রোকন ভাই মোল্লা তকরের এদিকে আছে, এক বাসাতে তা বুড়ো পাশে চুরি করে ভাবতে আসতে এ দে দে এ দে দে দে, এটি এটি হচ্ছে বড়, এটি এটি পার। হ্যাঁ হ্যাঁ পড়েছে পড়েছে, হাই হাই টাটার ওই পাশে চলে গেল গা।
এই যে এই দেখেন, এই আপনার বড় বড়
সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন রোকন ভাই আপনার গুড়ের এই ভিডিও দেখে তো সকালবেলা লোভ লাগ গেল, গুড় খাওয়ার জন্য মনে চাইলো। বড়ইগুলো বেশ ভালোই। আজিম ভাই, ভাই চিনো না মানে কি তাই বলেন। আজিম ভাই আপনার বাড়ি না গেলে কুষ্টিয়াতে?
না, এই বড় নাই।
ও সরি আজিজুল ভাই খেয়াল নাই। আজিজুল ভাই কেমন আছেন? বাস্তে এই বড়টা কিন্তু ভালো বড়, আর কদিন বড় পরে বলে পারলে ভালো হবে।
হুম, তার কদিন পরে ভাগ্যেই থাকবে না।
আর এই অবস্থা, কি অবস্থা ক্যামেরার।
করিস কি
হ্যাঁ রোকন ভাই কি হলো বলেন? বড় ভাই পড়াতে গিয়ে কট খেলে লাইভ ভাইরাল মানে কি ভাই?
পড়াতে গিয়ে কর
লোভ লাগলো খেতে হবে। হ্যাঁ রোকন ভাই চলে আসেন, এই যে মোল্লাতকর ব্রিজ থেকে নাইমে এই যে আপনার ক্যানালের রোডে, ঠিক আছে?
করছেন নি।
ক্যানাল রোডে আসে বড়ইগুলো বেশ ভালোই, আপেল বড়ই। আস্তে খা, ছাগলের মতন চাবাচ্ছিস।
এই যে বড় বড় এটা বাইরে গেছে গাছে, তুমি কি দেখিছো দাদা?
কোনে রে
দেখো তো গাছে বাইরে রয়েছে।
দুটো বড়ই গাড়ির টুল বক্সে রাখি দে। রোকন ভাই বললো বড়ই দেখে লোভ লাগেছে, রোকন ভাই দেবো না।
অবশ্যই।
রোকন ভাই তাহলে গাড়ির টুল বক্সে দুইখান বড়ই রেখে দিলাম আপনার জন্যে।
আজিজুল ভাই চুপ মারি আছেন কে, কথা বলেন। বাঁচতে এদিকে আবার কি? ওরে চোখ কি রে তোর, ওর ভিতরে চলে গেছে। ভাইস্তে দুটো বড়ই দে, রোকন ভাই যেন রাখি দি। তবে বড়ইগুলো অনেক মজার কিন্তু। রোকন ভাই কি বলছেন, ধরা খাবো কিসের জন্য? আমাদের তো সবাই চেনে, আমরা তো ওপেন বড়ই পারি।
এই যে
এই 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 দুটো ছোট ছোট, একটা বড় তো দে, অম্বা করিস কে?
দাও পাই দিচ্ছে আরো।
এই রোকন ভাই গাড়ির টুল বক্সে রাখিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে? এই একটা আর এই যে দুইখান, এই একটা বড় দে, এই পাশে আয়।
তো হচ্ছে বিদ্যুতের গতি। তো কোন জায়গায় কেমন বেরোবে কেউ জানে না।
রোকন ভাই যেটা রাখলাম, এই যে তিনখান, আরো একখান দিচ্ছি, গাড়ি টুল বক্সে রাখিয়ে দিচ্ছি, একটু পরেই সন্ধ্যার পরেই পায়ে যাবেন দোকানের তে, টেনশন নাই।
ভাজিয়া ভাজিয়া ভাজিয়া
হ্যাঁ হ্যাঁ ওই তবে হাত যাবে না অত দূর, ঠিক আছে তোর?
হাত যাবে, হাত নিয়ে হবে,
হ্যাঁ এই তো এই তো এই তো এই, কিন্তু ওইভাবে ওইভাবে না, নিচ দিয়ে নিচ দিয়ে দিতে হবে। হ্যাঁ এইভাবে, হ্যাঁ এই এই আরেকটু না, ওটি কিন্তু পড়লো না।
ওটাও পড়বে।
এই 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 যা কাঁচাটা পড়ছে যাবে। ঠিক আছে রোকন ভাই, কাজ থাকলে চলে যান, আমি গাড়ির টুল বক্সে রেখে দিচ্ছি, আপনি সন্ধ্যার পর দোকান থেকে এসে নিয়ে যান বড়ই। ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা এই পাশে এই পাশে আরো বড় বড় আছে। আচ্ছা রাখ, কাটা আছে কিন্তু লগায় দেখিস, এই লগার মাথায় আংটা বাঁধাতে হয়।
আমার রোকন ভাইয়ের জন্য।
ওরে বাবারে, রোকন ভাই কত বড় হয়ে গেল।
টাটা।